খুব সহজেই সুস্বাদু নিরামিষ রেসিপি খুব ঝটপট বানিয়ে নাও। দেখছো কত সুন্দর, যেমন দেখতে হবে। একে দিয়ে ভাত রুটি প্রত্যেকেই খেয়ে নেবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। খুব সহজে দশ মিনিটে বানিয়ে নেবে, বেশি সময় নেবে না। নিরামিষ রেসিপির জন্য আমি একটা কড়া বসিয়েছি, কড়ায় এক মগ জল দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম নিয়েছি, চারটে শুকনো লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো। নিরামিষ রেসিপি বানাতে আমি এই জলে তুলে দিচ্ছি দুটো টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাজু বাদাম, সেগুলো আমি জলের মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। এইবার আমি উনুনটা জেলে দিচ্ছি। ওতে আমি এর মধ্যে আদা দিতে ভুলে গেছি, আদাটা দিয়ে দিচ্ছি। সেদ্ধটা হতে হতে নিরামিষ রেসিপির জন্য শুধু আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বরবটি। বরবটি এই যে নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি, কেটে আর ধুবুনি, কেটে ধুলে এর মধ্যে জল ঢুকে যাবে, তাহলে ধুয়ে কাটছি। এর লেজা মুড়ো দেখো সমান করে নিয়ে এর লেজা মুড়ো বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখো এর লেজা মুড়ো সব বাদ দিয়ে দিচ্ছি। দেখো লেজা মুড়ো বাদ দিয়ে ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি আমি। দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি দেখছি, দেখি এই তো টমেটো সেদ্ধ হয়ে গেছে, খোলাগুলো ফেটে গেছে দেখছো। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি, এটা পুরোটা আমি ঢেলে নিই একটা জায়গার মধ্যে। এবার আমি কড়াটা পরিষ্কার করে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। বরবটিটা লেজা মুড়ো বাদ দিয়ে ছোট ছোট করে কেটে রেখেছি, তেলের মধ্যে তুলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বরবটিগুলো তুলে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে বরবটিগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। আদা, লঙ্কা আর বাদাম, কাজু বাদাম সব তুলে নিচ্ছি আমি জল থেকে ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য। আমি এতগুলো লঙ্কা দিয়েছি, তোমরাও যেন এতগুলো লঙ্কা দেবনি। তোমরা যদি ঝাল না খেতে চাও তাহলে লঙ্কাটা কম করে দেবে, আমি লঙ্কা একটু বেশি করেই দিয়েছি। এবার টমেটো আমার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
লঙ্কার বোঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এইবার মিক্সারের জারের মধ্যে তুলে দিচ্ছি। আমি মিক্সারের জারে দিয়ে নিয়েছি, মিক্সারে পেস্ট করে নেবো একটু। দেখো নাড়াচাড়া করতে করতে বরবটিগুলো আমার ভাজা হয়ে গেছে। বরবটিগুলো ভেজে নিয়েছি। এইবার আমি তেল ঝারিয়ে তুলে নেবো। ভাজা বরবটিটা তুলে নিয়েছি। আর এখানে ওই যে কৃপণতা তেল যে রয়েছে, আমি আর তেল দিচ্ছি নি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, দালচিনি, লবঙ্গ, তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি। আমি এইগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। আতে আমি এইগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি এখানে যে পেস্ট করা রয়েছে বাদাম টমেটো, সেই পেস্ট করা মশলাটা আমি এটা দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে ওই পেস্ট করা মশলাটা নাড়াচাড়া করতে রয়েছি, একটু ভেজে নেবো কষিয়ে। এবার আমি এতে একটু হলদি দিয়ে দিচ্ছি কালারের জন্য, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলেই মশলাটা কষা হয়ে গেলেই তেল তেল হয়ে যাবে মশলাটা। আমি আগেই যে লঙ্কা দিয়েছি সেই লঙ্কাতেই লঙ্কা দেবো নি, অনেকগুলোই লঙ্কা দেওয়া হয়ে গেছে। নিরামিষ রেসিপি তো, ঝাল বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। দেখো মশলাটা তেল তেল হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার যে সেই কাজু বাদাম আর টমেটো সেদ্ধর যে জলটা, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা আমি জলটা দিয়ে অনেকটা পাতলা করে নিয়েছি। এইবার আমি ভাজা বরবটিগুলো ওর মধ্যে তুলে দিচ্ছি। তুলে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি এর মধ্যে। আরও একটুখানি মিক্সারের ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি আমি ওর মধ্যে। দেখো আমি একটু নিরামিষ রেসিপি তো, আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য।
এক চামচ চিনি দিন। এইবার আমি ফোটার জন্য ফের একটু চাপা দিন সেদ্ধর জন্য। একশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি এই চাঁচা দিয়ে আমি চেঁচে একটু ঝুরো ঝুরো করে নেব। ওটা ফুটতে ফুটতে আমি পনিরটা চেঁচে নিচ্ছি। আমি চাঁচতে চাঁচতে বলে দিচ্ছি যে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে রাখো। এইরকম নিরামিষ রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে করে দেখো, ভাতেতে রুটিতে হেভি লাগবে খেতে। এইটা পনিরটা আমার চাঁচা হয়ে গেছে। এবারে এটাকে খুলে দেখি, দেখছো কতটা মাখা মাখা মতন হয়ে গেছে, বরবটিটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি পনিরটা এই যে চাঁচা চেঁচে রেখেছি ঝুড়ো ঝুড়ো করে, এইটা আমি এতে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। রসটা মরে মরেই এসেছে। এখানে এক চামচ লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলাটা একটু নাড়াচাড়া করে হয়ে গেল আমার নিরামিষ রেসিপি। খুব সহজেই সুস্বাদু নিরামিষ রেসিপি, খুব ঝটপট বানিয়ে নাও। দেখছো কত সুন্দর, যেমন দেখতে হবে। একে দিয়ে ভাত রুটি প্রত্যেকেই খেয়ে নেবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। খুব সহজে দশ মিনিটে বানিয়ে নেবে, বেশি সময় নেবে না। আমি উনুন থেকে কড়াটা নামিয়ে নিয়েছি। এইবার আমি রেসিপিটা তুলে নিচ্ছি। এই রেসিপি গরম গরম পরিবেশন করো, কিন্তু এই ঝটপট এই রেসিপিটা দশ মিনিটের রেসিপি, দশ মিনিটের রেসিপি ঝটপট সুস্বাদু নিরামিষ রেসিপি বানিয়ে নিতে পারো। বেশি সময়ও যাবে না আর বেশি সময় নেবেও নি, অথচ খুব সুস্বাদু রেসিপি। হাতে কম সময় থাকলেই ঝটপট বানিয়ে নাও বরবটির নিরামিষ রেসিপি।